সাহাবায়ে কেরামের যদি জুতার ফিতাও ছিঁড়ে যেত, তাও আল্লাহ তাআলার দরবারে চেয়ে নিতেন। সাহাবায়ে কেরামের যদি উটের দড়িও হারিয়ে যেত, তাও রবের দরবারে চেয়ে নিতেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখবেন সন্তান হয় না, চাই মাজারে গিয়ে, আছে না নাই বলেন? এমন ব্যক্তি কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে। কিন্তু একজন মুমিনের প্রকৃত কাম হলো, সে কখনো দুনিয়াবি কোনো মানুষের কাছে চাইবে না, সে চাইবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। তার আল্লাহ সব দিতে পারে, দুনিয়াওয়ালা কিছুই দিতে পারে না। এই জন্য আল্লাহর নবী বলেন, শবে বরাতের রাত্রে আল্লাহ সকলকে মাফ করে দেবেন, কিন্তু দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ মাফ করবেন না। তার মধ্যে
إن الحمد لله الذي بنعمته تتم الصالحات، الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان. نستغفره ونتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। صدق الله المولانا العظيم. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
কোরআনটা লাইলাতুল কদরে নাজিল করে দিয়েছেন। সংখ্যাগরিষ্ঠ মুফাসসির, অর্থাৎ অধিকাংশ মুফাসসির কেন কথা বলেন। আবার কিছু মুফাসসির বলেছেন যে আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করেছেন শবে বরাতের রাত্রে। আল্লাহ তাআলা এই মুবারকা এই রাতকে শবে বরাতের রাত বুঝিয়েছেন। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একজন শাগরেদ ছিল ইকরামা, তিনি তাবেঈ ছিলেন। আর তাবেঈ বলা হয় যারা আল্লাহর রসুলের সাহাবী কেরামকে দেখেছেন তাদেরকে কি বলা হয়? তাবেঈ বলা হয়। তো একজন মুহাদ্দিস নাম হলো ইকরামা, তিনি বলেছেন আল্লাহ তাআলা এই কোরআনটা শবে বরাতের রাত্রে নাজিল করে দিয়েছেন। তারপর একটা প্রশ্ন থেকেই যায়, যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুফাসসিরিন কেরাম এই শবে বরাতের রাত্রে নয় বরং কদর রাত্রে কোরআন নাজিল করেছেন এই মত পোষণ করেছেন, তাহলে আমরা ধরে নিলাম আল্লাহ তাআলা হয়তো লাইলাতুল কদরে নয়তো বাকি এই শাবানের রাতে কোরআন নাজিল করে দিয়েছেন। তবে এখানে কোনো প্রশ্ন নাই, তার কারণ হলো এই শাবান মাসের মধ্য রজনী যেটা শবে বরাতের রাত, আল্লাহ তাআলা এই রাত্রে এক বছরে দুনিয়াতে কি ঘটবে, বান্দা কি খাবে, কিভাবে চলবে, আল্লাহ সব লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না?
এই এক বছর আল্লাহ লিপিবদ্ধ করে দেন। তাহলে আল্লাহ লিপিবদ্ধ করা মানে মনে হয় দিয়ে দেওয়া, ঠিক কিনা? আল্লাহ যেটাকে লিপিবদ্ধ করেন এর অর্থ হলো আল্লাহ দিয়ে দিয়েছেন তাকে। তাহলে কি দাঁড়ালো? আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরে রমজানের শেষ দশকে আল্লাহ কোরআন নাজিল করবেন, এই কথাটা তিনি লিপিবদ্ধ করে দিয়েছেন শবে বরাতে, ঠিক কিনা বলেন? শবে বরাতে আল্লাহ নাজিল করে দিয়েছেন যে লাইলাতুল কদরে কোরআন নাজিল হবে। আর আমরা ইতিপূর্বে জানলাম কি, আল্লাহ তাআলা কোনো জিনিস দেওয়ার যদি নিয়ত করেন সেটা দেওয়া হয়ে যায়। তার মানে কি দাঁড়ালো? যে এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করা এটা লিখে দিয়েছেন, এর অর্থ আল্লাহ নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? এই জন্য লাইলাতুল কদরের প্রচুর ফজিলত, প্রচুর ফজিলত। আবার এই লাইলাতুল কদর এই শাবান মাসের শবে বরাতের রাত্রিকে বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম কিন্তু বলে যে শাবানের রাত বলতে কিছুই নাই। নাউজুবিল্লাহ পড়েন, শাবানের রাত বলতে কিছুই নাই। একজন শায়েখ আলেম, নাম বললে অনেকে চিনবেন, সোশ্যাল মিডিয়ায় যারা চোখ রেখেছেন তারা জানেন, ওনাকে শায়েখ বললে শায়েখ নামের অপমাননা হবে। শায়েখ আকরামুজ্জামান, কি নাম? শায়েখ আকরামুজ্জামান। তিনি বলেছেন শবে বরাতের রাত্রে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় কাটানো উত্তম। নাউজুবিল্লাহ পড়েন। একজন আলেম হয়ে এই কথা কেমনে বলতে পারে? তুমি বলো আমি পাই নাই, আমার কাছে হাদিস ধরা পড়ে নাই, আমি পাই নাই, তুমি বলতে পারো। যে পেয়েছে তার কাছে কি আপনি শিখতে পারেন? জ্ঞানের শিক্ষার কোনো বয়স আছে নাকি? কোনো শেষ আছে? আপনার চাইতে আমি বেশি জানতে পারি, আমার চাইতে আপনি বেশি জানতে পারেন, ঠিক কিনা? আপনি জানতে পারেন। এর অর্থ এই নয় যে আমি যা জানি তাই সব, আমার চা একজন বেশি জানতেই পারে। তো যিনি বলেছেন শবে বরাতের রাত বলতে কিছুই নেই, আপনি বলতে পারেন আমি পাই নাই, কিন্তু আপনি কেন বললেন যে শবে বরাতের রাত ইবাদত করার চেয়ে বেশ্যাখানায় কাটানো উত্তম? এই কথা আপনি কেমনে বললেন? আল্লাহ তাআলা আপনি তওবা করেন। আমরা জেনেছি পরবর্তীতে সে নাকি তওবা করেছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এই জন্য শবে বরাতের রাত্রে অনেক ফজিলত, অনেক ফজিলত। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা আমি আল্লাহর কাছে চাও, আমি রবের নিকটে চাও, বান্দা তোমার কি দরকার, আমি আল্লাহ সব পূরণ করে দেব। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য শবে বরাতের রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে খুব বেশি ভালোবাসেন। প্রথম আসমানে আসেন, বান্দা যা চাই তাই দিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন।
পাঁচটা রাত এমন আছে চাইলেই দোয়া কবুল। আওয়াজ করে পড়েন, কয়টা রাত? পাঁচটা রাত চাইলেই দোয়া কবুল। এক নম্বর হলো জুমার রাত। জুমার রাতে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে দিয়ে দেয়। দুই নম্বর হলো শবে বরাতের রাত, যেটা আসতেছে সামনে। তিন নম্বর লাইলাতুল কদরের রাত, এই রাতে চাইলে আল্লাহ দিয়ে দেয়। আর 4 আর 5 হলো দুই ঈদের দিন, মানে সামনে কালকে ঈদ হবে, আজকে রাত্রে আল্লাহর কাছে কেউ দোয়া করলে আল্লাহ কি করে? দিয়ে দেয়। কিন্তু আমাদের সমাজে ঈদের দিনগুলোর অবস্থা বড় খারাপ, ফটকাবাজি আর আতশবাজি করতে আমরা কুল পাই না, ঠিক কিনা? এই জন্য ঈদের আগের দিন যদি কেউ চায় আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়। তো বলছিলাম শবে বরাতের মধ্য রজনী, শাবানের মধ্য রজনী, আল্লাহ তাআলা এই তারিখে এই রাত্রে বান্দা যা চায় তাই দিয়ে দেয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাইয়্যিদানা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে শুয়েছিলেন। এমন সময় আয়েশা সিদ্দিকা দেখলেন রাতের বেলা নবীজি তার পাশে শুয়ে নেই। আম্মা জান আয়েশা চিন্তা করলেন নবীজি অন্য কোনো বিবির ঘরে গেল নাকি। এরপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু সিজদায় পড়ে কান্না করছেন, আমার নবীজি রবের দরবারে দোয়া করছেন। আম্মা জান আয়েশা বললেন, ওগো নবী, আপনি এখানে কি করেন? নবীজি বললেন, আয়েশা, তুমি কি ভেবেছো নাকি আজকে তোমার কাছে থাকার পানি তোমার হককে লঙ্ঘন করে, তোমার হককে নষ্ট করে অন্য কোন স্ত্রীদের ঘরে গিয়ে আমি অবস্থান করব, এই কথা তুমি ভাবছো নাকি? ওগো আয়েশা, শুনে নাও, তুমি হয়তো আজকে জানো না, আজকে হলো শাবানের মধ্যরাত্রি। আল্লাহ তাআলা তার বান্দাকে এই রাত্রে এত বেশি মাফ করে দেয়। আমার আল্লাহ প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমানে আসার পর বান্দাদেরকে ডেকে বলে, বান্দা, কার কি দরকার আছে চাও? আমার নবীজি আয়েশাকে বললেন, আয়েশা শোনো, এই রাত্রে বনু কল্ব গোত্রের যত ছাগলের পাল আছে, ছাগলের পালের যত পশম আছে, এর চাইতে আমার আল্লাহ তার পাপী বান্দাদেরকে বেশি মাফ করে দেয়। বনু কালব গোত্র, এদের ছাগলের পালগুলোতে ছাগলের গায়ে প্রচুর রং ছিল। এই জন্য আল্লাহ নবী তাদের দিকে ইশারা করে বলছেন, এই কালব গোত্রের ছাগলের শরীরে যত লোম আছে তার চাইতে বেশি গুনাহগারকে আল্লাহ এই রাত্রে মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এই রাত্রে মাফের রাত বানিয়েছেন, এই রাত্রিকে বরকতের রাত বানিয়েছেন। এই রাত্রিতে আল্লাহ তাআলা তার অসংখ্য অগণিত বান্দাদেরকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা এই রাত্রিতে আম মাফ করে দেয়। আম বান্দা গুনাহ করে ফেলেছ, মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। এরপরও এই রাত্রিতে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ মাফ করেন না। আমার কথা বুঝে থাকলে বলেন কয় শ্রেণীর? সকলেই বলেন কয় শ্রেণীর? দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ এই রাত্রে মাফ করেন না। এক নম্বর হলো আল-ইশরাকু বিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে কি করে? শিরিক করে, যারা মুশরিক, আল্লাহ তাদের মাফ করবেন না। আমি যে আপনাদের সামনে আলোচনার ফাঁকেই শুধু এই শিরিকের আলোচনা করি, তার কারণ কি? আপনি একটু নজর করে দেখবেন, প্রত্যেকটা ইবাদত আল্লাহ কবুল করেন, আল্লাহ মাফ করেন। আপনি যাই করেছেন আল্লাহ একটা সময় আপনাকে মাফ করে দেবে। আল্লাহর যে শর্তটা থাকে তাহলে শিরিক করা যাবে না। আপনার দিলের ভিতর লালন করেন যে আমাকে যা দেয়, আমি যার থেকে যা পাই, কেউ সেটা পারে না, পারেন যিনি তিনি কে? আল্লাহ। এটা আপনি দিলের ভিতরে বসান, আমাকে কেউ দিতে পারে না, দিতে পারে একমাত্র আল্লাহ। এটা যদি আপনার দিলের মধ্যে থাকে, কখনো আপনি জীবিত এবং মৃত কবরস্থানে গিয়ে কাছে যাইবেন না। আল্লাহর জন্য, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। সিবাগাত আল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবাগা। আপনি শুধু আল্লাহর কাছেই চান, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সাহাবায়ে কেরামের যদি জুতার ফিতাও ছিঁড়ে যেত, তাও আল্লাহ তাআলার দরবারে চেয়ে নিতেন। সাহাবায়ে কেরামের যদি উটের দড়িও হারিয়ে যেত, তাও রবের দরবারে চেয়ে নিতেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখবেন সন্তান হয় না, চাই মাজারে গিয়ে আসে না নাই বলেন? এমন ব্যক্তি কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে। কিন্তু একজন মুমিনের প্রকৃত কাম হলো সে কখনো দুনিয়াবি কোনো মানুষের কাছে চাইবে না, সে চাইবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। তার আল্লাহ সব দিতে পারে, দুনিয়াওয়ালা কিছুই দিতে পারে না। এই জন্য আল্লাহর নবী বলেন, শবে বরাতের রাত্রে আল্লাহ সকলকে মাফ করে দেবেন, কিন্তু দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ মাফ করবেন না। তার মধ্যে এক নাম্বার হলো যে ব্যক্তি শিরিক করে। যে ব্যক্তি শিরিক করে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না। আর দুই নাম্বার হলো যে ব্যক্তি হিংসুক, কি বলেন? হিংসুক, হিংসুককে আল্লাহ মাফ করবে না। বলেন আমাদের সমাজে হিংসা আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? কম না বেশি? হিংসা আমরা দেখতে পারি না, অপরজনের ভালো আমরা দেখতে পারি না। একজন 3 বিঘা জমি কিনেছে, ভিতরে শুধু জলে, ঠিক কিনা? ভিতরে শুধু জলে। সে 3 বিঘা কিনলো, বাড়ির ছাদটা দিয়েই ফেললো। বারে কেমনে পারলো সে? জলে কিনা? আমরা সকলেই হিংসুক।
বেশি বেশি হিংসা করি। আল্লাহর নবী বলেছেন শবে বরাতের রাত্রে হিংসুককে আল্লাহ মাফ করবে না। হিংসা আমাদের ভিতরে আছে না নাই? প্রচুর হিংসা আছে। ওই যে এক ব্যক্তি বলে, আচ্ছা এখানে যারা মুরব্বী আছেন, ঘোড়া দিয়ে বিয়ে হয়েছে এইরকম কেউ জানেন? কেউ জানেন যে ঘোড়া দ্বারা বিয়ে হইতো আগে? জানেন? জানেন না যে আগে বিয়ে করতে যেত ঘোড়া নিয়ে? জানেন না এটা? বিয়ে ঘোড়া দিয়ে হয়। তো এক বেচারা বিয়ে করতে যাবে, যুবক মানুষ বিয়ে করতে যাবে। তো বিয়ে করা যাওয়ার আগে চিন্তা করতেছে চাচার কাছে যাই, একটু ঘোড়াটা চাই দেখি দিয়ে কিনা, চাচার ঘোড়াটা নিয়ে বিয়ে করে যাওয়া যাবে। চাচার কাছে গিয়ে কয়, চাচা আগামীকাল আমার বিয়ে, একটু ঘোড়াটা দেন, আপনার ঘোড়াটাতে বিয়েটা পার করে আসি। চাচা বললেন, না, তোমাকে আমার ঘোড়া দেওয়া যাবে না, তুমি অন্য কোথাও দেখো। আল্লাহর কি কাম, পরের দিন শবে বরাত। শবে বরাতে গিয়ে যুবক দোয়া করছে, আল্লাহ আমার কোনো দোয়া ইতিপূর্বে কবুল হয়েছে কিনা জানা নাই, আজকে আমি তোমার দরবারে দোয়া করি, আমার একটা দোয়া কবুল করে নিও, তা হলো ওই চাচার ঘোড়াটা যেন মরে আজকে রাতের মধ্যে। আমি দোয়া করি চাচার ঘোড়াটা যেন আজকে রাত্রে মরে। ওই চাচার কাছে যায় ঘোড়া চাইতে দেয়নি। দোয়া শেষ করে আল্লাহর বান্দা বাড়িতে চলে আসছে। বাড়িতে আসার পর দেখতেছে মাও সেই কান্দ। কেমা তুমি কাঁদো কেন? কবা তোর গরুটা মারা গেছে। তোর গরুটা কি হয়েছে? মারা গেছে। অন্যের জন্য আপনি বদদোয়া করবেন, আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। হিংসা যার জন্য করতেছেন, যার চিন্তা করতেছেন বাড়িতে ছাদ দিয়েছে, সে একতলা ছাদ কমপ্লিট করে ফেলেছে, আল্লাহ চাইলে দুই তলাও কমপ্লিট করে ফেলবে। কিন্তু আপনি যার জন্য দোয়া করলেন, বদদোয়া করলেন, যাকে আপনি হিংসা করলেন, আপনি বেড়ার বাড়িতে আসেন, সারা জীবন বেড়ার বাড়িতেই থাকবেন। দোয়া করেন, হ্যাঁ হতে পারে যে আল্লাহ তাকে দিয়েছেন আমাকেও দেন, আপনি চাইতে পারেন। আপনার মনের ভিতর ক্ষোভ, আল্লাহ তারে দিল কেন? এমন ব্যক্তি আছে না নাই বলেন? এমন ব্যক্তি আছে। ওই আর একটা গল্প মনে পড়ে গেল, ওই যে এক ব্যক্তি বলে মাঠের মধ্যে কাজ করতে গেছে, কাজ করবার যায় নিচ থেকে একটা ডেক পাইছে, সোনার একটা ডেক পাইছে। তো একসময় ময়লা ভরে আসে ঘষা দিতেছে, ঘষতে ঘষতে একটা দরিদ্র বের হয়েছে। একটা দরিদ্র বের হয়ে বলছে, কে তুমি? বলছে, আমি তোমার মালিক। বলো তুমি কি চাও, তোমাকে আমি তাই দেব, তবে শর্ত হলো তুমি নাশ, আমি যা পাবো আমার প্রতিবেশী ডবল পাবে, মানে এই কাজ করবে দেওয়া যাবে না। আমি গরিব আছে থাকি, কিন্তু আমার চাইতে প্রতিবেশী বড় লোক হয়ে যাবে, এটা মানা সম্ভব নয়। তো তারপরও বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বউকে বলতেছে, আজকে মাটির তলতে একটা হাড়ি পাইছি, আজব এক কাহিনী, দেখো দরিদ্র বের হয়, তুমি যা চাবা তাই দিবে, কিন্তু শর্ত হলো তোমার প্রতিবেশীরা ডবল পাবে।
বেটিসল মানুষের তো একটা অভ্যাস আছেই, যা করবে নিষেধ তাই বেশি করবে, ঠিক কি না? এখন চাষমিয়া গেছে মাঠে কাজ করার জন্য। এখন বাড়ির মহিলা ভাবতেছে দেখি তো হয় কিনা আসলে, বের করে ঘোষাটা দিছে। ঘোষা দিয়ে বলতেছে দৈত্য ভেজে বল কি চাও বলো? বলতেছে আমাকে বিল্ডিং করে দাও, সোনা দাও, রূপা দাও, গহনা দাও। সঙ্গে সঙ্গে তার একতলা বাড়ি হয়ে গেছে। তার আশেপাশে যা তারা একতলা ছিল তারা দুইতলা হয়েছে, যারা দুইতলা ছিল তারা চারতলা হয়েছে। তার মানে নিজে যা পাইছে তার ডবল। এবার ওই চাষমিয়া মাঠ থেকে কাজ করে আসে, বাড়ি চিনা পারে না। হ্যাঁ, সর্বনাশ হলো কি, স্ত্রীকে নিষেধ করলাম কাজটা যেন না করে, তারপরে করলো। বাড়িতে গিয়ে বউকে বলতেছে তোমাকে যে বললাম বারবার এই কাজটা করো না, তারপরে করেছ। তার একতলা বাড়ি, তার বাড়ির পাশের জনের দুইতলা, জ্বলে কি জ্বলে না? একটু জ্বলতেছে। চিন্তা করতেছে ওর ক্ষতি কেমনে করা যায়। এবার মূর্তি ঘোষা দিছে, ঘোষা দিয়ে মূর্তি বের হয়েছে। বলতে কি চাও বলো? বলছে আমার একটা চোখ কানা করে দেবো, মানে আমার একটা চোখ কানা করে হলে আমার প্রতিবেশী দুইটা কানা হয়ে যাবে, আমার একটা চোখ কানা করে দাও। এবার মূর্তি তার একটা চোখ কানা করে, এবার তার একটা চোখ কানা করে দিছে, তার প্রতিবেশী দুইটা চোখ কানা হয়ে গেছে, মানে ডবল পাবে। তো হিংসার আগুনে আমরা সর্বদাই জ্বলি, ঠিক কিনা বলেন? এই জন্য আপনি হিংসা করবেন না। শবে বরাতের রাত্রে রব্বুল আলামিন তার সব বান্দাগুলোকে মাফ করে দেবে, কিন্তু দুই শ্রেণীর বান্দাকে রব্বুল আলামিন কখনোই মাফ করবে না। তার মধ্যে এক নম্বর হলো যে ব্যক্তিরা শিরিক করবে রব্বুল আলামিন তাকে মাফ করবে না। আর দুই নম্বর হলো হিংসুককে আল্লাহ কখনোই মাফ করবেন না। এই জন্য আমাদের হিংসা থেকে বেঁচে থাকা দরকার আছে না নাই বলেন? অবশ্যই আমাদেরকে হিংসার থেকে বেঁচে থাকা লাগবে। হিংসা হলো সবচাইতে বড় জঘন্যতম পাপ। কিন্তু দুইটা বিষয় নিয়ে আপনি হিংসা করতে পারেন। এই দুইটা বিষয় হিংসা করলে কেউ আপনাকে বাধা দিবে না। এক নাম্বার হলো আপনাকে রব্বুল আলামিন ইলম দেন নাই, কোন একজন ব্যক্তিকে ইলম দিয়েছেন, সেই ইলম অনুযায়ী সে বান্দাটা আমল করে। আপনিও রবের দরবারে বলতে পারেন রব্বুল আলামিন সে ইলম পেয়েছে আর সে ইলম অনুযায়ী আমল করে, আপনিও আমাকে ইলম দিয়ে দেন, আমাকে যদি আপনি ইলম দেন আমিও সেই ইলম অনুযায়ী আমল করব। এই ব্যাপারে আপনি তার চাইতে বেশি চাইতে পারেন রবের দরবারে। আর দুই নাম্বার হলো কাউকে আল্লাহ তাআলা এত বেশি সম্পদ দিয়েছে এবং সেই ব্যক্তির সম্পদ অনুযায়ী ব্যয় করে, দান সদকাও করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে এত দান করার যোগ্যতা দিয়েছে, আবার সম্পদ দিয়েছে। আপনি দোয়া করতে পারেন, আল্লাহ আব্দুস সাত্তার ভাইকে আপনি যেভাবে সম্পদ দেওয়ার পর তার সম্পদ আপনার হিসাব, তার সম্পদ আপনার রাস্তায় খরচ করার তৌফিক দিয়েছেন, আমাকেও সম্পদ দেন, আমিও আপনার রাস্তায় খরচ করব। এই দোয়াটা আপনি রবের নিকটে করতে পারবেন। এই দুইটা হিংসা ব্যতীত রবের দরবারে আপনি কোনো হিংসা যদি থেকে থাকে, রব আপনার আমল শবে বরাতের দিন কবুল করে নেবেন না।
এই জন্য হিংসামুক্ত জীবন গড়া দরকার আছে না নাই বলেন? আছে। এই জন্য আমরা শবে বরাতের রাত আমাদের গুনাহ মাফের রাত। সারা বছর আমরা কি আমল করেছি, এই শবে বরাতের রাত্রে শাবান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে আমলগুলো পৌঁছানো হয়। শাবান মাসে কত বরকতময় রাত আপনি পার করতেছেন, আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু কোরআন সুন্নাহর সঠিক দিক নির্দেশনা হলো এই রাত্রে অনেকেই আতশবাজি করে, ঠিক কিনা বলেন? শরীয়ত বিরোধী কাজ করে। এই রাত মানে আমাদেরকে মাথায় রাখতে হবে উৎসবের রাত নয়, এটা উৎসব নয়, আমরা উৎসব পালন করব না। এই রাত্রে আমরা যত পারি নামাজ পড়ব, নফল জিকির করব, তাসবিহ তাহলিল পাঠ করব, কোরআন তেলাওয়াত করব। এই রাত্রে আপনি যত পারেন নীরবে নিবৃত্তিতে একা একই যখন হয়ে যাবে, আল্লাহ বলছেন উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, বান্দা নীরবে নিবৃত্তিতে, দুনিয়ায় কেউ তোমাকে দেখে না, তুমি একাকিত্ব এক জায়গায় বসে রবের দরবার চাইতেছো, বান্দা চাও দুনিয়ার কেউ না দেখলে আমি রব দেখি, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য শবে বরাতের রাত আমরা এটাকে উৎসব মনে করব না, আমরা মনে করব এটা আমাদের জীবনের জন্য একটা পাওনা। এই রাত্রে আমরা গুনাহ মাফ করে নিতে পারি। এই রাত্রে আমরা জীবনের গুনাহ মাফ করে নিয়ে সামনে বছর যেন আমাদের জীবন আরো সুখময় হয়, ইসলামের জন্য আমরা নিজেকে উৎসর্গ করতে পারি। এই জন্য আমরা বেশি বেশি এই রাত্রে দোয়া করবো, পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। অন্য এক বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে শবে বরাতে মাফ করবে না যেই ব্যক্তি মা বাবাকে কষ্ট দেয়। মা বাবা সম্পর্কে আলোচনা ইতিপূর্বে হয়ে গেছে। এখনো যারা মা বাবাকে আমরা কষ্ট দেই, ক্ষমা চান, মা বাবার কাছে ক্ষমা চান, মা বাবা মাফ করে দেবে, মা বাবা মাফ করে দেবে। দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর, যাকে আপনি কষ্ট দিয়েছেন দিল থেকে মাফ করবে না সে, যদিও মৌখিকভাবে বলবে যে মাফ করে দিলাম, কিন্তু মাফ করবে না। কিন্তু মাকে 20 বছর কষ্ট দিয়েছেন, মা চোখে কম দেখে, শেষ বয়সে গিয়ে মাকে যদি মা বলে ডাক দেন, আপনার কণ্ঠ শুনে মা চিনতে পারবে, ঠিক কিনা? কণ্ঠ শুনে মা চিনতে পারবে। যদি আপনি মার পাটা জড়িয়ে ধরে বলেন, মা তোমার উপর অনেক অন্যায় করেছি, অনেক অত্যাচার করেছি, অনেক তোমাকে কষ্ট দিয়েছি, মাফ করে দাও, দেখবেন মার চোখ থেকে দরদর করে পানি পড়ে যাবে, মা আপনাকে মাফ করে দেবে, মা আপনাকে মাফ করে দেবে। এই জন্য শবে বরাতে মাফ পাইতে গেলে মা বাবার যারা কষ্ট দিয়েছেন মার থেকে মাফ নিয়ে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আর একটা ব্যক্তি এমন আছে যারা মাফ পাবে না, তারা হলো যারা নেশার সাথে সম্পৃক্ত, নেশার সঙ্গে কি সম্পৃক্ত। আজ আমাদের যুবক ছেলেপেলেরা নেশার সঙ্গে বেশি লিপ্ত, ঠিক কিনা? মদ, গাঁজা, আফিফ, ইয়াবা, হিরোইন, বিভিন্ন নেশার সঙ্গে সম্পৃক্ত। আপনি নেশা পান করলেই আপনার শরীরও খারাপ হবে, আপনার কলব খারাপ হয়ে যাবে, আপনার ক্ষতি আর ক্ষতি। কিছুক্ষণ আপনি পিনিকে থাকবেন হয়তো।